হ্যালো ফ্রেন্ডস, আমি মানসী, মানসী চক্রবর্তীর পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
আজ তোমাদেরকে দেখাবো এই Nivea cream কিভাবে মাখলে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে, ত্বকের সমস্ত দাগ ছোপও দূর হয়ে যাবে। প্রথমে মুখটাকে ক্লিন করে নেব। এর জন্য একটা বাটিতে এক চামচ কাঁচা দুধ নেব। কাঁচা দুধ যদি না থাকে তাহলে তোমরা ফোটানো দুধও নিতে পারো, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয়। এবার এতে দেব এক চামচের মতো নারকেল তেল। আমার যেহেতু ড্রাই স্কিন তাই আমি নারকেল তেলটা একটু বেশি পরিমাণে নিলাম, কিন্তু যাদের অয়েলি স্কিন তারা নারকেল তেলটাকে স্কিপ করে যেতে পারো। শুধু দুধ দিয়ে মুখটা ক্লিন করলেও হবে। এবার এতে একটু তুলো ডুবিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে পরিষ্কার করে নেবে প্রথমে। তারপর ভিজে টাওয়েল দিয়ে ভালো করে মুখটাকে মুছে নিবে। এবার একটা বাটিতে এক চামচের মতো Nivea soft ক্রিমটা নেবে। দেবো এতে এক চামচ অ্যালোভেরা জেল আর একটা ভিটামিন ই ক্যাপসুল অয়েল। পুরোটা ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে এটাকে একটা কৌটোর মধ্যে রেখে দেবে। এটা সপ্তাহখানেকের মতো আরামসে চলে যাবে। তারপর তোমরা ক্রিমটা একটুখানি নিবে, নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে রেখে দেবে। এভাবে রোজ করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে, ত্বকের সমস্ত দাগ ছোপও দূর হয়ে যাবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ।